নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত সিংহ রাশি বা লগ্নের মহাশক্তিশালী রহস্যময় ক্ষমতা কি রয়েছে, কোন ক্ষমতার জন্য অন্যান্য রাশি থেকে সিংহ রাশিদের বিশেষভাবে পৃথক করা যেতে পারে, কি তাদের মধ্যে এক অন্তর্নিহিত ক্ষমতা রয়েছে, কেন এই ক্ষমতাগুলো প্রকাশ পায়, কোন দিক থেকে সমস্ত সিংহ রাশির জীবনে হাজারো সমস্যা ক্রিয়েট করে, কিভাবে রেকটিফিকেশন করা যেতে পারে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করব আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সিংহ রাশির মধ্যে এক অগ্নি শিখা রয়েছে, এক আত্মা রয়েছে। তারা জন্মগতভাবেই তারা যেন নেতা, তারা যেন লিডারশিপ ক্ষমতা নিয়েই যেন জন্মেছে। তাদের মধ্যে এক অফুরন্ত শক্তির এক আধার রয়েছে। আলো যেমন চারদিকে উদ্ভাসিত হয়, তেমন সিংহ রাশির মানুষের মধ্যে তার ক্ষমতা, তার দীপ্ত, তার জ্যোতি যেন চারদিকে উদ্ভাসিত হয়ে যায়। মানুষকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষেরা। পরিবারের জন্য অনেক ত্যাগ স্বীকার করেন। যে মানুষের জন্য যত করেন সেই মানুষের থেকে অনেক ক্ষেত্রে আপনাদের অনেক প্রতারিত হতে হয়। অনেক মানুষ আপনাদের বুঝতে পারে না। আপনাদের মধ্যে এক অন্য লেভেলের ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে। বড় কিছু ক্রিয়েট করা, বড় কিছু সৃষ্টি করা, নিঃস্বার্থভাবে সমাজের জন্য কিছু সমাজসেবামূলক কাজ করার মতো ক্ষমতা সিংহ রাশির মধ্যে রয়েছে। আপনাদের অনেক বড় মন এবং পবিত্র আত্মা। সবসময় নিঃস্বার্থভাবে সমাজের জন্য বা মানুষের জন্য কিছু করতে চেষ্টা করেন। কিন্তু দুঃখের বিষয়, এই সমাজে যতই আপনি মানুষেরকে ভালোবাসুন না কেন, মানুষের দিক থেকে তার দুঃখের ব্যাপারটাকে ফিল করুন না কেন, কিন্তু আপনার জায়গাটা কিন্তু কেউ কখনো বুঝবে না। আপনার থেকে যা উপকার নেবে তারপর আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। জেনারেলিভাবে সিংহর মধ্যে এই ক্যারেক্টারগুলোকে আমরা সার্বিকভাবে খুঁজে পাবো এবং কেন এই ক্যারেক্টারগুলো রয়েছে, কেন তাদের মধ্যে স্বাধীনচেতা ব্যাপার, দায়িত্ব কর্তব্য বোধ, মানুষের প্রতি দয়া মায়া, মানুষকে হেল্প করা, তার নিজের এক সম্পূর্ণ পবিত্র আত্মা এবং আলোর মতো তার যেন তেজ বা দীপ্তি যেন প্রতি মুহূর্তে ছড়িয়ে পড়ে এবং মানুষের জন্য তার নিঃস্বার্থভাবে মানুষকে হেল্প করার এক অদ্ভুত ক্ষমতা কিন্তু দেখতে পাওয়া যায়। এই সার্বিক ব্যাপারগুলোকে মাথায় রেখে কেন এই জায়গাগুলো আসছে, কি কারণে সিংহ রাশি বা লগ্নের মধ্যে এই ক্যারেক্টারগুলো ফিরে আসছে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠান থেকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, সিংহ রাশি অধিকর্তা গ্রহ হচ্ছে রবি। রবি হচ্ছে টোটাল জগতের পিতা। তেমন এখানে সিংহ রাশি বা লগ্নের মানুষের মধ্যেও এক অফুরন্ত প্রাণ শক্তি রয়েছে, তাদের মধ্যে রাজকীয় চালচলন রয়েছে। তারা একটা ব্যক্তিত্বপূর্ণ ভাব নিয়ে চলে।
তারা একটা নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় চলতে ভালোবাসে এবং অত্যন্ত স্বাধীনতা প্রিয়, স্বাধীনচেতা মেন্টালিটি। তার মুখের মধ্যে এক অন্য লেভেলের তেজ বা পার্সোনালিটি দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে মানুষের প্রতি তাদের যেমন দয়া মায়া দেখতে পাওয়া যায়, মানুষেরকে হেল্প করা এবং চূড়ান্ত আত্মবিশ্বাস। তাদের এই আত্মবিশ্বাসের জন্য অনেক মানুষ তাদের প্রতি অ্যাট্রাক্টেড হয়, অনেক অ্যাট্রাকশন ফিল করে। কেননা আপনারা জানেন যে কিভাবে যে কোনো সমস্যার থেকে মোকাবেলা করার মতো এক অদ্ভুত ক্ষমতা আপনাদের মধ্যে রয়েছে। যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার মতো এক অদ্ভুত ক্ষমতা সমস্ত সিংহ রাশি বা লগ্নের মানুষের মধ্যে কিন্তু আমরা খুঁজে পাব। সূর্যের মতো এদের দীপ্ততা বা উদ্ভাসিত হওয়ার মতো ক্ষমতা রয়েছে এবং আপনাদের এই যে লিডারশিপ ক্ষমতা বা প্রেমে নিবেদিত প্রাণ, এই প্রেম যে শুধুমাত্র যে এমনি ইয়াং বয়সের প্রেম তা নয়, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি দয়া মায়া, মানুষের সুখ দুঃখের সঙ্গে জড়িয়ে পড়া, মানুষের কষ্টকে ফিল করা এক অদ্ভুত ক্ষমতা, প্রকৃত রাজার যা হওয়া উচিত সেই ক্ষমতা কিন্তু সিংহ রাশির মধ্যে খুঁজে পাবো। সার্বিকভাবে কিন্তু সমস্ত দিক থেকে আমরা কিন্তু দেখতে পাবো। যেমন এক অফুরন্ত প্রাণশক্তি রয়েছে, তেমন একটা অন্য লেভেলের পার্সোনালিটি রয়েছে এবং মানুষকে হেল্প করার অদ্ভুত ক্ষমতা নিয়ে আপনারা কিন্তু বাস করেন। অন্যদিক থেকে যেহেতু রাশিচক্রে আপনাদের পঞ্চম ভাব, পঞ্চম ভাব হচ্ছে ক্রিয়েটিভিটির ভাব, পঞ্চম ভাব প্রেমের ভাব, পঞ্চম ভাব সৃজনশীলতার ভাব, সন্তানের ভাব, পড়াশোনার ভাব, বুদ্ধির ভাব। তাই এখানে সিংহ রাশি বা লগ্নের মানুষের মধ্যে একটা অন্যকে মোটিভেট করা বা সঠিক বুদ্ধি ইমপ্লিমেন্ট করা, প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে নিবেদিত প্রাণ থাকে এবং তারা যাকে ভালোবাসেন তার জন্য নিঃস্বার্থভাবে তাকে তার প্রতি কিন্তু সমর্পণ করেন, তার প্রতি ত্যাগ, তাকে কিভাবে ভালো রাখা যায় তার জন্য এক আপ্রাণ কিন্তু চেষ্টা করেন। আপনাদের মধ্যে রয়েছে এক অফুরন্ত সৃজনশীলতা। অন্যদিক থেকে সন্তানের সুখে আপনারা অনেক ক্ষেত্রে সুখী হন, কেননা পঞ্চম ভাব যেহেতু সন্তানের ভাব, তাই আপনাদের মধ্যে কল্পনা শক্তি বা ক্রিয়েটিভিটির এক অন্য ধরনের মাত্রা দেখতে পাওয়া যায়। যে কোনো কাজকে গুছিয়ে কিভাবে করা যায় তার এক অদ্ভুত ক্ষমতা রয়েছে। আপনারা যে কোনো ব্যাপারকে খুব সুন্দরভাবে লিড করতে পারেন, পরিচালিত করতে পারেন। কিন্তু যখন আপনার উপর কেউ কথা বলে, আপনার কেউ দোষ ধরে বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন আপনাকে একটা পার্টিকুলার বাঁধা ধরা নিয়মের মধ্যে চালানোর চেষ্টা করে বা আপনাকে যে কাজটা দিয়েছে সেই কাজটা তার মতো করে করানোর চেষ্টা করে, তখনই কিন্তু আপনার ধৈর্যের বাঁধ ভাঙে। কেননা আপনি কখনো কারু হুইপ বা কারো মেজাজ বা কারু দ্বারা কন্ট্রোলিং জায়গাটাকে মোটেই মানতে পারেন না, বা আপনার জায়গায় কেউ কখনো কোশ্চেন করবে এই ব্যাপারটাকে কিন্তু মোটেই মেনে নিতে পারেন না। আপনারা যা কিছু করেন নিঃস্বার্থভাবে করেন এবং যে কাজটা যখন দায়িত্ব নেন সেটা সম্পূর্ণ 100% পারফেক্ট করার চেষ্টা করেন, যাতে কাজটাতে কোনো রকম কেউ কোনো কোশ্চেন করতে না পারে এবং কাজটা যেন ইউনিকভাবে হয়। কিন্তু এই যুগে এতটাই পলিটিক্সের শিকার হতে হয় অনেক সিংহ রাশির মানুষদের। তো অনেক ক্ষেত্রে কিন্তু আপনারা যতটা সমাজের জন্য করেন, যতটা মানুষের জন্য করেন, যতটা সবার কথা ভেবে করেন, সেই জায়গাটা কিন্তু অনেক সময় আপনাদের অনেক ক্ষেত্রে প্রতারিত হতে হয়। অনেক মানুষ আপনাকে দেখেই রেগে যায়, কেননা আপনার মধ্যে কি এমন আছে, কি এমন তেজ রয়েছে, সেই জায়গাটা তারা সহ্য করতে পারে না। তাই আপনার জীবনে অনেক বিনা কারণে অনেক শত্রুতা ক্রিয়েট করে। অনেক মানুষ হয়তো আপনি তার সঙ্গে কিছু করলেনও না, কিন্তু আপনার সঙ্গে ঠিকমতো মিশতে না পারার জন্য একটা কোথাও যেন একটা ডিস্ট্যান্স তৈরি হচ্ছে, কারণ তার মন পবিত্র নয়, তার আত্মা এত পবিত্র নয়, কিন্তু আপনাকে দেখেই যেন তার কিসের জন্য ইরিটেশন তৈরি হয়ে যায়। তাই বিনা কারণে আপনার মেজাজ দেখেই বলি, বা আপনার অ্যাটিটিউড, আপনার পার্সোনালিটি, আপনার অনেস্টি, আপনার পবিত্রতা, এই সব কিছুকে দেখেই আপনাদের সার্বিক যে আবভাব চালচলন দেখেই তাদের মধ্যে এক অন্য লেভেলের ইরিটেশন তৈরি হয়। তার জন্য অনেক মানুষ আপনাকে ভয়ে বলি বা ভক্তিতে বলি সমঝে চলে। অনেক মানুষ আপনার সঙ্গে শত্রুতা ক্রিয়েট করে। কোনো কাজ অনেক সময় আপনার জীবনে চট করে যেন মিলতে চায় না, যে কাজটা অনেক সহজে পেয়ে যাওয়ার কথা। তাই সিংহ রাশি, প্রচুর সিংহ রাশি বা লগ্নের বাচ্চারা আমি অ্যানালাইজ করেছি, আপনাদের জীবনে অনেক অনেক সমস্যা ক্রিয়েট করে। আপনারা কিন্তু প্রকৃত ভালো মানুষ, তবে সবার ক্ষেত্রে যে বাচ্চাটে রাশিটা বা লগ্নটা ঠিক থাকে তা নয়। অনেক ক্ষেত্রে রাশি বা লগ্ন যদি কোনোভাবে ডিস্টার্ব হয়ে যায়, তখন আপনাদের মধ্যে অত্যন্ত ইউএসটিক ব্যাপার তৈরি করে, মানুষকে ডমিনেটিং ব্যাপার তৈরি করে, মানুষকে কন্ট্রোল করতে গিয়ে নিজের দোষকে আপনারা মোটেই মানতে পারেন না। এই ধরনের কিছু সমস্যাও কিন্তু সিংহ রাশির মধ্যে আমরা ফিরে পাবো। অ্যাকচুয়ালি সিংহ রাশি যেহেতু রবির প্রভাবিত রাশি, তাই আপনাদের মধ্যে একটা তেজ রয়েছে জীবনে ক্রিয়েট করা, নতুন কিছু করা এবং সমাজসেবামূলক কিছু কাজ করা, মানুষের কল্যাণে কিছু করার মতো একটা ইচ্ছা আপনাদের মনের মধ্যে সবসময় সুপ্ত অবস্থায় থাকে। এই ব্যাপারটা অনেক ক্ষেত্রে আপনাদের মধ্যে যদি সময় সুযোগ পায়, বিশেষ করে আপনাদের উচিত হচ্ছে নিজে থেকে কোনো ব্যবসা, নিজে থেকে কোনো কর্ম করা উচিত। হয়তো আপনি কোনো জায়গায় চাকরি করছেন, জব করছেন, কিন্তু তার পাশাপাশি নিজে থেকে কোনো একটা ছোট বিজনেস করা উচিত, যেখানে আপনি আপনার মতো করে যে কোনো কাজকে পরিচালিত করবেন। কিন্তু আপনার জীবনে অনেক ক্ষেত্রে রবি বা মঙ্গলের বিভিন্ন ডিস্টারবেন্সের জন্য আপনার জীবনে অনেক ঘাত প্রতিঘাত, প্রতিবন্ধকতা আপনার লাইফে চলে আসে। তাই সেই জায়গাগুলোকে সঠিকভাবে প্রতিকার করার দরকার আছে। আমি লাস্টে সেগুলো বলছি। তাহলে আমি যেটা বললাম সেটা হচ্ছে, এখনো পর্যন্ত যে ব্যাপারটা বললাম যে রবির একটা প্রভাব থাকার জন্য আপনাদের মধ্যে অটোমেটিক্যালিভাবে একটা রাজকীয় চালচলন, একটা মুখের মধ্যে একটা যেন গরম ভাব এবং আপনাদের যেন দীপ্ত ভাব প্রকাশ পায়। নিঃস্বার্থে মানুষের সেবা করা, মানুষের ভালো করা এবং পঞ্চম ভাব হওয়ার জন্য ক্রিয়েটিভিটির ভাব বা আপনার মধ্যে নতুন কিছু সৃষ্টি করা, ক্রিয়েট করা, নতুন কিছু গঠন করা। সন্তান সুখে আপনারা অনেক ক্ষেত্রে সুখী হন, যেহেতু পঞ্চম ভাব সন্তান প্রদত্ত ভাব। সন্তানরা কিন্তু অনেক কৃতি হয় বা আপনার সুবিধা অসুবিধার জায়গায় সন্তান কিন্তু অনেকটা অগ্রণী ভূমিকা পালন করে। সমস্ত সিংহ রাশির বা লগ্নের ক্ষেত্রে ব্যাপারটা দেখতে পাওয়া যায়। বা এইভাবে ঘুরিয়ে বললেও আপনারা জানেন যে সন্তানকে কিভাবে মানুষ করতে হয়, তাকে প্রকৃত শিক্ষা দেওয়া, প্রকৃত জ্ঞান দেওয়া, তাকে তার সামনে কোন কথাটা বলা উচিত, কোন কথাটা বলা উচিত নয়, এই ব্যাপারে অর্থাৎ সন্তান মানুষ করার ব্যাপারে আপনার প্রকৃত জ্ঞান থাকে, প্রকৃত আত্মা থাকে, যাতে প্রকৃত কোনো মানুষকে কিভাবে পরিচালিত করা যায় সেই পরিচালনা করার এক অদ্ভুত ক্ষমতা আপনাদের মধ্যে কিন্তু রয়েছে। অন্যদিক থেকে যেহেতু আপনাদের অগ্নিতত্ত্বের রাশি বা লগ্ন, তাই আপনাদের মধ্যে একটা আগুন রয়েছে, আপনার মধ্যে চিরন্তন এক প্রদীপ বাস করে, যে কখনো নেভে না, যে শুধুমাত্র আলো দিয়ে যায়, শক্তি দিয়ে যায়। আপনার নিজের আত্মার এতটাই পবিত্রতা, এতটাই তেজ, তার জন্য আপনার দ্বারাই প্রকৃত জীবনে বড় বড় কাজ সম্ভব। কিন্তু অনেক ক্ষেত্রে আপনি অত্যন্ত বেশি যুক্তিবাদী হওয়ার জন্য একটু বেশি তর্ক বিতর্ক, ঝগড়া ঝাঁটি, অশান্তি, বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল ব্যাপারে জড়িয়ে পড়েন, যেখানে আলটিমেটলি আপনার কোনো শক্তির অপচয় হয়। একটা কথা মনে রাখতে হবে যে আপনি যেটাকে যুক্তি দিয়ে ভাবছেন, যুক্তি দিয়ে ভাবা উচিত, কিন্তু কোনো কোনো ব্যাপার, কোনো কোনো বিষয় যুক্তির আড়ালেও রয়েছে যেগুলো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন না। কিন্তু আপনার মধ্যে এই তেজ, এই যে আপনার মধ্যে পবিত্র আত্মা, একটু যদি ঈশ্বর দত্তা ক্ষমতা আপনার মধ্যে রয়েছে, যে এই ঈশ্বরকে যদি স্মরণ করে আপনি জীবনে এগিয়ে চলেন, নিজে থেকে কিছু করার জন্য যদি অগ্রণী ভূমিকা পালন করেন, আপনার জীবনে অনেক উন্নতি সম্ভব। আপনার মধ্যে রয়েছে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, মানুষকে একটা সার্বিকভাবে মোটিভেট করার ক্ষমতা এবং আপনার মধ্যে রয়েছে চূড়ান্ত উদ্দীপনা এবং আত্মবিশ্বাসে ভরপুর, যে আত্মবিশ্বাস জীবনে বড় বড় পরিবর্তন ঘটানো ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে পারে। এই ব্যাপারটা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। আপনাদের মধ্যে সবথেকে পজিটিভ ক্ষমতা হলো অন্যকে মোটিভেট করা, মানুষকে অগাধ ভালোবাসা এবং সেই ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে নেওয়ার মতো এক অদ্ভুত ক্ষমতা। কঠিন পরিস্থিতিতে লড়াই করে যাওয়া, আঘাত পেলে অগ্নিশিখার মতো আবার নতুন করে পুনর্জন্ম হওয়ার মতো এক অদ্ভুত ক্ষমতা সিংহ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। সিংহ রাশির যেহেতু প্রতীক সাইন হচ্ছে সিংহ, সিংহ যেহেতু বনের রাজা, তাই আপনারা রাজকীয়ভাবে থাকতে ভালোবাসেন। অর্থাৎ আপনার ব্যাপারে কেউ কখনো কোশ্চেন করবে এটা মোটেই মানতে পারেন না।
তাই আপনার মধ্যে একটা লিডারশিপ ক্ষমতা, একটা অন্য লেভেলের পার্সোনালিটি রয়েছে, ইগোয়েস্টিক মেন্টালিটি রয়েছে এবং আত্মসম্মান বোধও খুব তীব্র হয়। কিন্তু আপনাকে একটা কথা মনে রাখতে হবে, অবশ্যই আপনার একটা ভালো মন রয়েছে, ভালো মানসিকতা রয়েছে, ভালো তেজ রয়েছে, আত্মবিশ্বাস রয়েছে, মানুষকে সাহায্য করেন, কিন্তু আপনিও তো মানুষ, আপনারও তো ভুল হতে পারে। তাই আপনার এই ভুলকে যদি আপনি অবজ্ঞা করেন যে কেন আমার তো কোনো ভুল হবে না, আমি অনেক কিছু বুঝে কাজ করি, তো আপনিও তো মানুষ, আপনারও তো কিছু ক্ষেত্রে ভুল হয়। তো সেই জায়গাটা যদি একটু মেনে চলেন যে হ্যাঁ ঠিক আছে, আমার এই জায়গা থেকে আমি রেকটিফিকেশন করব, সবসময় নিজের মতামতটাকেই অন্যের উপর চাপিয়ে না দিয়ে যদি সামনের জনের মতামতকে একটু গুরুত্ব দেন, তাকে যদি একটু স্বাধীনতা দেন, তাহলে দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা, অনেক প্রতিবন্ধকতা ধীরে ধীরে কিন্তু কেটে যাবে। কেননা আপনার শুধুমাত্র অ্যাডভাইস না দিয়ে যখন আপনি এমন লিডার হবেন যেখানে আপনার সামনে যদি সন্তানই হোক, লাইফ পার্টনারই হোক বা কোনো টিমে হোক, তাদের ব্যাপারটাও যদি ফিল করেন, তাহলে দেখবেন আপনি মানুষের সঙ্গে খুব সহজে অনেকটা কমিউনিকেট করতে পারবেন। নাহলে অনেক ক্ষেত্রে অনেক মানুষের সঙ্গে একটা মিসকমিউনিকেশন ব্যাপার তৈরি হয়। কেন আপনাদের এই ব্যাপারটা মানুষের উপর চাপিয়ে দেওয়া, আত্মসম্মান বোধ, আপনার দোষ ধরলে আপনার অত্যন্ত রেগে যাওয়া, কর্তৃত্বপূর্ণ মনোভাব বা অহংকার বোধ বা দ্রুত রেগে যাওয়ার জন্য অনেক ক্ষেত্রে আপনি লাইফ অনেক ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। এই ব্যাপারে একটু দেখতে হবে। এবং আপনাকে যদি কেউ ভালো বলে বা আপনাকে যদি খুব ভালোভাবে সম্মান দেয়, আপনি তার প্রতি গলে যান, এটা সবথেকে বড় বিপজ্জনক। হয়তো সে অত্যন্ত নেগেটিভ মানুষ, সে জাস্ট আপনাকে, আপনি যেহেতু কোনো রকম অসম্মান, বাজে কথা বা আপনার দোষ সহ্য করতে পারেন না, কিছু কিছু স্বার্থন্বেষী মানুষ আপনাকে জাস্ট তেল দিয়ে আপনার মাথায় হাত বুলিয়ে আপনি খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ বলে আলটিমেটলি কিন্তু আপনার অনেক ক্ষতি করে দেওয়ার চেষ্টা করে। এই ব্যাপারে আপনাকে অনেক সংযত হতে হবে। তাই আপনাকে শুধুমাত্র সম্মান মানে ছাপোষা মুখে ভালো ভালো কথাই যদি সম্মান হয়, যে আপনার প্রকৃত যে দোষটাকে সেটাকে রেকটিফিকেশনই করলো না, আপনাকে জাস্ট মশাই মশাই করে তার নিজের কার্যসিদ্ধি করে নিয়ে কেটে বলল, তো সেই ধরনের মানুষের থেকে আপনাকে জীবনে সাবধান হতে হবে। আপনাদের জীবনে দুটো সমস্যা সবথেকে বড়োভাবে আপনাদের জর্জরিত করে, সেটা হচ্ছে লোন। জীবনে কখনো লোন নেবেন না, যদি একান্ত নিতে হয় খুব সাবধান। আপনাদের ক্ষেত্রে লোন নিয়ে সেই লোন চট করে শোধ করতে পারেন। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, ধরুন আপনার ইনকাম ধরুন 30,000 টাকা মাস গেলে, আপনি লোন নিলেন এমন একটা অ্যামাউন্ট, ধরুন 50,000 টাকা লোন নিলেন, ভাবলেন যে আমি 5-5 করে শোধ করে দেবো, কিন্তু দেখবেন আপনার লোন নেওয়ার পর সেই ইনকামটা যেন কোথাও যেন ডিটোরিয়েট করে যাচ্ছে, আরও নেমে যাচ্ছে, এমন একটা ব্যাপার। এই ধরনের ব্যাপারের মধ্যে আপনাকে পড়তে হয়। তাই আপনার জীবনে ঘাত প্রতিঘাতের লেভেলও কিন্তু অনেক বেশি। আপনি জীবনে এত ওঠা পড়া দেখেছেন, এত আপ ডাউন দেখেছেন, আপনার জীবনে এত এক্সপিরিয়েন্স আছে যা কিন্তু অন্য কারো ক্ষেত্রে সেটা কিন্তু কেউ ফিল করতে পারবে না আপনার দিক থেকে।
তাই আপনাকে মানুষকে অগাধ বিশ্বাস করার আগে আগে মানুষকে আগে পরখ করে দেখুন যে সত্যি সে মানুষটা কতটা ভালো কি খারাপ। লোন নেওয়ার ব্যাপারে আপনাকে জীবনে অনেক সাবধান হতে হবে এবং আপনাকে শত্রুতার ব্যাপারে কিন্তু আপনাকে সাবধান হতে হবে। আপনার জীবনে প্রচুর নিজের লোক শত্রুতা ক্রিয়েট করে, অনেক কাছের মানুষ, অনেক ফ্যামিলির জন্য আপনি কিন্তু অনেক দায়িত্বশীল, ফ্যামিলির কথা ভেবে, পরিবারের কথা ভেবে, বা আপনাদের এমনকি আত্মীয় স্বজনের জন্য অনেক স্যাক্রিফাইস করেন, কিন্তু যাদের জন্য দেখবেন করেন তারা কিন্তু খুব একটা হেল্প করে না। হয়তো ঈশ্বর অন্য কাউকে দিয়ে আপনাকে সে হেল্পটা পাঠিয়ে দেন। আপনার মন অনেক বড়, আপনার মধ্যে এই ধরনের যে সেলফ মোটিভেশন ক্ষমতা, অত্যন্ত আত্মবিশ্বাসী যে ক্ষমতা, এই যে আপনার মধ্যে একটা জীবনে বড় কিছু করার মতো যে মেন্টালিটিগুলো রয়েছে, তো সেই জায়গাটা কিন্তু আপনাকে জীবনে অনেক গুণ এগিয়ে নিয়ে যায়। আপনার মধ্যে এক চূড়ান্ত তেজ রয়েছে, এক আলো রয়েছে। তাই এই সার্বিক ব্যাপারগুলো পঞ্চম ভাব থেকে আপনি বুদ্ধি, ক্রিয়েটিভ, সন্তান সুখে সুখী, প্রতীক চিহ্নর কথাটা আমি বললাম, সিংহ থেকে আপনার ইগোয়েস্টিক মেন্টালিটি, একটা রাজকীয় চালচলন, লিডারশিপ ক্ষমতা, সূর্যের ক্ষমতা থেকে আপনার একটা সমাজের প্রতি দায়বদ্ধতা, একটা আত্মবিশ্বাস, অফুরন্ত প্রাণ শক্তি, নিবেদিত প্রাণ এবং মানুষের ভালো কিছু করার মতো এক অদ্ভুত ক্ষমতা, নিঃস্বার্থে মানুষের সেবা করার এক ক্ষমতা এবং অগ্নিতত্ত্ব হওয়ার জন্য আপনার মধ্যে একটা আগুন রয়েছে, জীবনে পরিবর্তন করার মতো এক অদ্ভুত আগুন। এই সার্বিক ব্যাপারগুলো সিংহ রাশির মধ্যে আমরা কিন্তু খুঁজে পাবো। কিন্তু সিংহ রাশির জীবনে প্রতি মুহূর্তে অনেক ঘাত প্রতিঘাত দেখতে পাওয়া যায়। প্রচুর সিংহ রাশি বা লগ্নের মানুষের বাচ্চারা আমি অ্যানালাইজ করেছি, আপনাদের জীবনে রাহু সংক্রান্ত প্রচুর সমস্যা ক্রিয়েট করে। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনারা যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী যেন অর্থ আসতে চাইছে না। আপনাদের যদি পারিবারিক জীবন ভালো হয়, তত লাইফ পার্টনার আপনাকে খুব বুঝলো, সেক্ষেত্রে হয়তো দেখা যায় অর্থকেন্দ্রিক কিছু সমস্যা ক্রিয়েট করে দিল। বা যদি দেখা যায় যে অর্থের জায়গাটা ভালো, তো অনেকের ক্ষেত্রে বিয়ে থা হতেও খুব সমস্যা ক্রিয়েট করে। কেননা আপনাদের জীবনে রাহু সংক্রান্ত প্রচুর নেগেটিভ অবস্থা রয়েছে। আপনাদের মধ্যে যেহেতু রবির সবথেকে বড় শত্রু হচ্ছে রাহু, কারণ রবি যদি আলো হয়, রাহু হচ্ছে ছায়া। রবির সঙ্গে রাহু থাকলে সব থেকে রবির ক্ষতি হয়, বিশেষ করে যদি সেটা ডিগ্রিগতভাবে 10 ডিগ্রি থেকে যত কমে আসবে তত রাহুর নেগেটিভ প্রভাব রবির উপর আরো বেশি হবে। যদিও রবির মধ্যেও ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে, রাহুর মধ্যেও ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে, কিন্তু রাহু সবসময় ছাপোষা নিয়ম থেকে বেরিয়ে নতুনভাবে কিছু করার চেষ্টা করে, নিয়মকে তো পরোয়া করে না। কিন্তু রবির মধ্যে একটা সিস্টেম রয়েছে, নিয়ম রয়েছে, ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে। এই ক্রিয়েটিভ শুক্রের মতো এমন সৃজনশীলতা নয়, অর্থাৎ লড়াই করে, কষ্ট করে নতুন কিছু সৃষ্টি করা, ডিসকভার করা, এমন ব্যাপারকে কিন্তু রবি ইন্ডিকেট করে। বিজ্ঞানীরা যে তারা নিঃস্বার্থভাবে তারা যে সমাজের কল্যাণের জন্য যে করোনার যারা ভ্যাকসিন আবিষ্কার করেছেন, তারা কিন্তু নেতা মন্ত্রীদের মতো নিজের স্বার্থের কথা কিন্তু তারা ভাবেন না। তারা কিন্তু কত টাকা পাচ্ছেন, তার কত টাকা ব্যাংক ব্যালেন্স হলো, সেই প্রফিটটা কিন্তু ওষুধের কোম্পানিগুলো পান। কিন্তু প্রকৃত যারা পড়াশোনা, অধ্যাবসায়, প্রকৃত যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু কখনো জেনারেলি ভাবে উচিত নয় প্রফিটের সঙ্গে প্রফিটের কথা ভাবা, ঠিক আছে? যদিও অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারটাও একটা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, তবুও আমাদের এই ব্যাপারে অবশ্যই তার ফিজ নিতে হয়। কিন্তু প্রকৃতভাবে যারা নিঃস্বার্থভাবে সেবা করছেন সমাজ কল্যাণের জন্য, একজন ডাক্তার, একজন মাস্টার, একজন সমাজ সংস্কারক, একজন প্রকৃত পলিটিশিয়ান, যিনি আগেকার দিনে মানুষের যারা দেশ স্বাধীন করার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তারা দেখবেন নিজের কথা প্রকৃত ভাবতো না, দেশকে কিভাবে তারা স্বাধীনতা এনে দেবে তার জন্য তারা দরকার হলে নিজের প্রাণকে উৎসর্গ করেছেন। এই যে তাদের মধ্যে যে নিবেদিত প্রাণ, তো এই ক্ষমতা অ্যাকচুয়ালি রবি প্রদান করে, নিঃস্বার্থভাবে কিছু করার ক্ষমতা প্রদান করে। কিন্তু রাহু সেই ক্ষমতাকে অনেক ক্ষেত্রে নষ্ট করে দেয়। তাই সিংহ রাশির ক্ষেত্রে জীবনের সব থেকে বড় সমস্যা হয় যদি বাচ্চাটি রবি বা মঙ্গল কোনোভাবে শনি বা রাহুর দ্বারা প্রভাবিত হয়ে যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের রবি বা মঙ্গল কোনোভাবে রাহু দ্বারা প্রভাবিত হয় বা শনি দ্বারা প্রভাবিত হয় বিভিন্নভাবে, কিন্তু এই দুটো জায়গা, এই দুটো গ্রহ অত্যন্ত অগ্রণী ভূমিকা পালন করে। কেননা মঙ্গল আপনাদের ক্ষেত্রে নবমপতি এবং চতুর্থপতি এবং রবি হচ্ছে আপনাদের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি। যদিও বৃহস্পতি আপনাদের অনেকটা হেল্প করেন, কারণ আপনারা অত্যন্ত সৎ হন, অনেক ভালো মানুষ হন। তবে এটা exceptional is always there, but exception কতটা রয়েছে সেটা নির্ভর করবে। তবে সিংহর ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান খারাপ আমি খুব একটা দেখি না, তবে মঙ্গল রবির অবস্থান অনেক ক্ষেত্রে খারাপ দেখেছি, যার জন্য আপনাদের জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। তাই আমি বারে বারে বলবো, আপনার বাচ্চার কি রয়েছে আমি জানি না, আপনাদের উচিত হচ্ছে প্রতিদিন সূর্য প্রণাম করা, এটা আপনাদের কর্তব্য। সকালে ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করবেন বা স্নানের পর একটা তামার ঘটিতে জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুদিং ধন্তারিং সর্বপাপগ্নং পরদস্মি দিবাকরং, এই মন্ত্র পাঠ করে আপনারা সূর্য প্রণাম করতে পারেন। প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন, অনেক উপকার পাবেন। এবং আপনার বাচ্চার যদি কোনোভাবে রবি বা মঙ্গল সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তার সঠিকভাবে রেকটিফিকেশন কিন্তু করতে হবে আপনাকে। এবং রাহু যেহেতু আপনার লাইফে শত্রুতা থেকে শুরু করে লাইফে বিষাক্ত মানুষের আপনার প্রভাব প্রচণ্ডভাবে ক্ষতি করে দেয়, যে মানুষকে আপনি হয়তো নিঃস্বার্থভাবে তার হেল্প করছেন, তার ভালো চাইছেন, ফ্যামিলির অনেক মানুষ রয়েছে, এমনকি অফিস পলিটিক্সেও শিকার আপনাকে অনেক ক্ষেত্রে হতে হয় বিনা কারণে। আপনি কাউকে তেল দিতে পারেন না, তো অনেক ক্ষেত্রে আপনার যেটুকু করা বলে সেটুকু তার থেকে ভালো কাজ করে দেন। ওই জন্য অনেক কলিগ যারা রয়েছে তারা হয়তো আপনাকে সহ্য করতে পারে না যে আপনি কেন এত ভালো কাজ করবেন, বা যারা ম্যানেজার যে রয়েছে সে ভাববে যে কেন এর মধ্যে কি এমন আছে যে আমাকে এত পাত্তা দেয় না। তো এই বিভিন্ন কারণে আপনার সঙ্গে একটা মতবিরোধ তৈরি হয়ে যায়। দেখবেন এখনকার যুগে পলিটিক্যাল জায়গায় বলি, যে কোনো জায়গায়, যে কোনো বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যারা চাকরি করেন, বিভিন্ন সিংহ রাশি বা লগ্নের মানুষেরা, তো তারা আলটিমেটলি কিন্তু বেশি তেলাতে পারেন না লোককে, বেশি কথা বলতে পারেন, কারণ মুখ দিয়ে বেশি কথা বেরোয় না। যারা জীবনে অনেক ঘাত প্রতিঘাত খেয়েছে না, তাদের মুখ দিয়ে বেশি কথা বেরোয় না। যারা আলটিমেটলি চালাকি করে যেই ক্ষমতা আলটিমেটলি তাদের নেই সেটাকে মানুষের কাছে একটা হাও প্রমাণ করে যারা উঠে এসছে, তারা কিন্তু অনেক মুখ সাপটি করতে পারে, কিন্তু সিংহর মধ্যে কিন্তু সেই ধরনের ক্ষমতা নেই। সিংহ তার প্রকৃত ক্ষমতা রয়েছে কিছু করার মতো, কিন্তু সেই ক্ষমতা সততার ক্ষমতা, সেই ক্ষমতা নতুন কিছু সৃষ্টি করার ক্ষমতা, পবিত্র আত্মা, এই ব্যাপারটা কিন্তু সিংহর মধ্যে দেখতে পাওয়া যায়। যদি সিংহর মধ্যে কোনোভাবে এই দুটো গ্রহ ভালো অবস্থায় থাকে, জীবনে অনেক উন্নতি করতে পারবেন আপনারা। এবং রাহুর যদি মন্ত্রপাঠ করেন তাহলে আপনার জীবনে অনেক সমস্যা কেটে যাবে। এই মুহূর্তে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহু কেতুর গোচর করছে। এটা 2025-এর 18ই মে থেকে 2026-এর 6 ডিসেম্বর পর্যন্ত, 5 ডিসেম্বর পর্যন্ত, 6 বলছি, এটা থাকবে 1.5 বছর। আপনাদের কিন্তু একটু লো লেভেলের মানুষের থেকে সাবধান হতে হবে, শরীরের ব্যাপারে সাবধান হতে হবে, খুব অস্থিরতা মনে অনুভব হবে আপনার মধ্যে। এই ব্যাপারগুলো একটু বুঝবেন, একটু ভাববেন এবং যে ব্যাপারগুলোকে বললাম সেগুলোকে একটু মাথায় রাখার চেষ্টা করবেন। আমি আপনাদের কোনোভাবে ডিমোটিভেট করতে চাই না, কারণ আপনাদের অফুরন্ত এনার্জি, আপনারা মনে করলে অনেক কিছু করতে পারেন। তাই নিজের এই ক্ষমতাকে প্রকৃত জীবনে নিজে থেকে কোনো ব্যবসা, নিজে থেকে কোনো কর্মের মধ্যে সম্পূর্ণ লাগিয়ে দিন, দেখবেন আপনার জীবনে সার্বিকভাবে উন্নতি সম্ভব। পরের আন্ডারে আপনি মোটেই কিন্তু বেশি কাজ করতে পারেন না। এমনকি সিংহ রাশি বা লগ্নের অনেক সরকারি চাকরি পাওয়া, উচ্চ পদে আসীন হওয়ার ক্ষমতাও কিন্তু রয়েছে। তো তার জন্য কিন্তু আপনাদের কিছু কিছু ক্ষেত্রে একটু মেনে নিতে হবে, একটু ফ্লেক্সিবল হতে হবে। নিজের মত, নিজের কর্তৃত্ব সবসময় যে আপনাকে প্রকাশ করতেই হবে এমন কোনো দরকার নেই, কখনো কখনো প্রয়োজনে তেল দিতেও হবে। এই ব্যাপারগুলো আপনাকে একটু শিখতে হবে। তো যাই হোক, ওভারঅল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা মনকে ছুঁতে পারলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন, কারণ আমার সবথেকে প্রিয় রাশি সেটা হচ্ছে সিংহ রাশি বা লগ্ন। খুবই ভালো লাগে আমার, কেননা এদের এই যে তেজ, কিছু করার মতো মেন্টালিটি, কিন্তু জীবনে এরা অনেক ক্ষেত্রে অনেক মানুষের দ্বারা প্রতারিত হয়। এত শক্তি আছে কিন্তু তবুও প্রতারিত হতে হয়। তো এই ব্যাপারগুলোকে যদি একটু ফিল করে, একটু যদি বোঝেন কোন জায়গাগুলোকে বললাম, তবে লোন থেকে এবং মানুষকে বিশ্বাস করার ব্যাপারে দুটো ব্যাপারে সাবধান হবেন এবং একটু নিজের কথা ভাবতে হবে। অবশ্যই সমাজের জন্য কিছু করবেন, কিন্তু আগে নিজের কথা ভাবুন, আগে নিজে বাঁচলে তো তারপর বাকিদের চিন্তা করবেন। নিজেকে যদি না ভালোবাসতে পারেন, কার জন্য চিন্তা করবেন? তো এই ব্যাপারগুলো একটু বুঝতে হবে আপনাদের। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.